অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী ৫.১ এর ১ নম্বর অঙ্কের ছ এবং বর্গজ এই দুটি অঙ্কের সমাধান করব। তো দেখো, এখানে ৬ নম্বরে যে ভগ্নাংশটি দেওয়া আছে, ঠিক আছে, এই ভগ্নাংশটির লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে এখানে উপরে লব এবং হর, ঠিক আছে, এই দুইটাকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। তো উৎপাদকের বিশ্লেষণ করে তারপরে যদি কাটাকাটি হয় তাহলে কাটাকাটি করে তারপরে আমরা অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে দেখো x cube minus y cube আছে, ঠিক আছে। তাহলে এখানে x cube minus y cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের যে উৎপাদকের সূত্রটি আছে সেই সূত্রটা আমাদের এখানে বসাতে হবে। তাহলে আমরা সেই সূত্র বসাই x minus y, ঠিক আছে, x cube minus y cube বা এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র সেটা হচ্ছে x minus y বা এ মাইনাস বি, ঠিক আছে, a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। কিন্তু এখানে এ বি বসালে হবে না, এখানে এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার, ঠিক আছে, plus x y plus y square, ঠিক আছে, এ আকারে বসাতে হবে। এরপরে এখানে যেটা আছে সেটা বসাতে হবে, ঠিক আছে, x square minus x y plus y square, ঠিক আছে। এরপরে নিচে এখানে x square minus y square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসতেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা সে অনুযায়ী বসাই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে আমাদের ওয়াই আর এ হচ্ছে আমাদের x, a plus b into a minus b, ঠিক আছে। এরপর এখানে x cube plus y cube, ঠিক আছে, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদকের সূত্র সেই সূত্রটি বসাতে হবে এখানে। তাহলে আমরা সেটা বসাই এ প্লাস বি, ঠিক আছে, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই, ঠিক আছে, এই অনুযায়ী বসাতে হবে। তাহলে a plus b into a square, a square বলার সময় বলতে হবে এ স্কোয়ার, কিন্তু বসানোর সময় বসাতে হবে এখানে যে প্রতীক বা অক্ষরগুলো থাকবে সেগুলো বসাতে হবে, ঠিক আছে। তাহলে a square minus a b, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। তাইলে এখানে দেখো এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা, ঠিক আছে। এরপরে এখানে এ স্কোয়ার মাইনাস অর্থাৎ x square minus x y plus y square আছে, এখানেও কি x square minus x y plus y square আছে, তাহলে এটি আর এটি কাটা, ঠিক আছে। তাহলে এখানে যেটা থাকতেছে উপরে সেটি আমাদের অ্যান্সার, ঠিক আছে।
X square plus X Y plus Y square, আর নিচে দেখো X plus Y X plus Y, ঠিক আছে? এটি কি আছে? ডাবল আছে, তাহলে ডাবলকে আমরা পাওয়ার আকারে বসিয়ে ডাবল রূপে প্রকাশ করব, ঠিক আছে? অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার এ আকারে বসাবো, ঠিক আছে? X plus Y into X plus Y সমান কি X plus Y whole square হয়, ঠিক আছে? তাহলে এটি হচ্ছে আমাদের 6 নম্বরের আনসার, ঠিক আছে? এখানে আনসার লিখে দিতে পারো, অথবা এভাবে তো লিখতে পারো যে নির্ণেয় লঘিষ্ঠ মান, ঠিক আছে? নির্ণেয় লঘিষ্ঠ মান বা লঘিষ্ঠ আকার, ঠিক আছে? লঘিষ্ঠ আকার কোনটা? X square plus X Y plus Y square divided by X minus Y এর হোল স্কোয়ার, ঠিক আছে? এরপরে বর্গজ নাম্বার, তো বর্গজ নাম্বার দেখো এখানে যেটা আছে, ঠিক আছে, সেটি আমরা বসাই। দেখো বর্গজ নাম্বারে এখানে উপরে আমাদের সূত্র আসতেছে, তো সূত্র কিন্তু নিচে সূত্র পাচ্ছি A square plus 2ab plus B square, এইটুক থেকে আমরা A plus B whole square সূত্র পাচ্ছি, ঠিক আছে? আর এখানে A square minus 2ab এখানে প্লাস বি স্কোয়ার হচ্ছে না, ঠিক আছে? তাহলে এখানে দেখো উপরে সবগুলো কি আছে? মাইনাস আছে, তাহলে আমরা যদি মাইনাসটা কমন নিই, ঠিক আছে, তাহলে আমরা সূত্রে ফেলতে পারি। তাহলে এখানে এ স্কোয়ার, এখানে মাইনাসটা কমন নিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে 2bc, তাহলে আমাদের এটা হবে বি আর সিটা হবে, এটা হবে আমাদের বি, ঠিক আছে, আর সিটা হবে বি, ঠিক আছে? তাহলে এখানে বি স্কোয়ার, বি স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে আর বাইরে মাইনাস কমন নেওয়ার কারণে কি হবে, minus A minus A, B স্কোয়ারটা প্লাস হয়ে গেল, ঠিক আছে? Minus A minus A plus 2bc, ঠিক আছে, minus A minus A plus C square, ঠিক আছে? তাহলে দেখো এখানে সূত্র আসতেছে, এই বিটাকে আমাদের এ কল্পনা করতে হবে, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস 2a আর সিটাকে বি কল্পনা করতে হবে, তাহলে 2ab plus B square, ঠিক আছে? তাহলে আমরা সূত্র পাবো, আর এখান থেকে আমরা সূত্র পরের লাইনে বসাতে পারবো। এখানে A square plus 2ab plus B square minus C square, ঠিক আছে? এই লাইনেও সূত্র বসাই দেওয়া যায়। তো এখানে এ স্কোয়ার মাইনাস, এখান থেকে এই পর্যন্ত আমরা সূত্র পাচ্ছি A plus B whole square. তো এটা হচ্ছে আমাদের বি, এ প্লাস বি হচ্ছে আমাদের সি, এ প্লাস বি এর এই হোল স্কোয়ার, আর এখান থেকে এই পর্যন্ত A plus B whole square, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আমাদের এই এ আর বি হচ্ছে আমাদের বি, অর্থাৎ এখানে যা আছে সেটি হচ্ছে আমাদের এ বি, তাহলে A plus B whole square minus C square, ঠিক আছে?
এখন এখানে আবার সূত্র আসতেছে, এটাকে এ আর এই যে বি প্লাস সি, এইটাকে আমরা একটা বর্ণরূপে কল্পনা করে স্কয়ার আকারে ধরবো, তাহলে A square minus B square, ঠিক আছে? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এখানে বসাতে হবে, ঠিক আছে? তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের এই দুইটা মিলে, বি প্লাস সি, ঠিক আছে? তাহলে এ প্লাস আর এই দুইটা মিলে হচ্ছে আমাদের বি, তাহলে A plus B into A minus B, A minus, ঠিক আছে, বি হচ্ছে আমাদের কোনটা, এই দুইটা মিলে, ঠিক আছে? তো মাইনাস যদি আমাদের এই দুইটার আগে বসানো হয়, ঠিক আছে, দেখো বি মাইনাস সি, ঠিক আছে, তো এই মাইনাসের কারণে এর ভিতরে চিহ্নগুলো কি হবে, পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? দেখো মাইনাস এ প্লাস এ, এটা মাইনাস হয়ে যাবে, আর মাইনাস এ মাইনাস এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে মাইনাস বি হবে, এরপরে এই মাইনাসের কারণে প্লাসটাও কি হবে, পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস সি হবে, ঠিক আছে? এখানে নিচেও ঠিক সেই একই ধরনের সূত্র, তাহলে এ এই দুইটা মিলে হচ্ছে আমাদের এ, তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের সি, তাহলে A plus B into A minus B, A হচ্ছে এই দুইটা মিলে, ঠিক আছে, এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B, ঠিক আছে, এখানে মাইনাস বি হচ্ছে আমাদের এই যে এখানে, ঠিক আছে, এ প্লাস এই যে এ মাইনাস বি, ঠিক আছে, ভালো করে দেখো এ প্লাস বি, ঠিক আছে, এই দুইটা হচ্ছে আমাদের এ, এ প্লাস বি হচ্ছে আমাদের সি ইন্টু এ, এই যে এ, এই দুইটা, ঠিক আছে, এ মাইনাস বি, বি হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে, তাহলে এটি হচ্ছে আমাদের আনসার। কিন্তু এখানে দেখো কাটাকাটি করা যাচ্ছে, এইটা আর এইটা কেটে দেওয়া যাচ্ছে, ঠিক আছে, তাহলে এখানে যেটা থাকতেছে সেটি আমাদের answer, A minus B minus C divided by A plus B minus C, এটি হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তো এখানে এক নম্বরে যে দুইটি অঙ্কের সমাধান করলাম, 6 এবং বর্গজ, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।